আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, এবার আসি ইবাদত। ইবাদতের ক্ষেত্রেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে করেছেন, এর থেকে কোনো ইবাদত বাড়ানো যাবে না, কমানো যাবে না। সুন্নতের উপরে কায়েম থাকতে হবে। বেশি ইবাদত দরকার নাই, ইবাদত কম হবে, কিন্তু যেটা হবে সেটা সুন্নত অনুযায়ী হবে। তাহলে আমার ওযু করব, ওযুটা হইতে হবে সুন্নত অনুযায়ী। কিন্তু দেখা যায় আমরা আমাদের দেশে অনেক নতুন নতুন বাড়াইছি বেদাত। আমরা প্রথম ওযু শুরু করতে গেলে কি করি? ওযুর নিয়ত করি। ওযুর নিয়ত পারেন যে নাওয়াইতুয়ান আতাওয়াজ্জা লিরাফিল হাদাসে ওয়াস্তিবাহাতান লিসসালাতে ওয়া তাকাররুবান ইলাল্লাহি তাআলা। ওযুর নিয়তটা একটু কঠিন আছে, এজন্য অনেকে পারে না। নামাজের গুলা চাইতে এটা একটু কঠিন। নাওয়াইতুয়ান আতাওয়াজ্জা লিরাফিল হাদাসে ওয়াস্তিবাহাতান লিসসালাতে ওয়া তাকাররুবান ইলাল্লাহি তাআলা। আচ্ছা, এরপরে দোয়া, বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম, আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ইসলামু নূরুন ওয়াল কুফরু যুলমাতুন। এই যে নিয়াত, এই যে দোয়া, এগুলা বেদাত, এগুলা কোনো হাদিস এবং এগুলা হানাফি মাযহাবেও নাই। হানাফি মাযহাবের কোনো ফিকহের কিতাবে এগুলা নাই। এগুলো সম্পূর্ণই ভারতীয় উপমহাদেশে বানানো, এগুলা এই এই উপমহাদেশের, এগুলা অন্য অন্য দেশেও নাই। তাহলে এই যে অজু করবে, বিসমিল্লাহ বলে অজু শুরু করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ওযুয়া লিমান লাম ইয়াযকুর ইসমাল্লাহি আলাইহি, যা আল্লাহর নাম ছাড়া ওযু শুরু করলে তার ওযু হয় নাই, এই জন্য সে বিসমিল্লাহ বলে ওযু শুরু করবে। এর আগে আর কিছু নাই। কিন্তু দেখা গেছে এর আগে আরো বানায় নিছে, ভালো মনে করে। তারপরে আপনার ওযুর মধ্যে কয় হাত ধোয়ার সময় এই দোয়া, মুখ ধোয়ার সময় এই দোয়া, মাথা মাছের এই দোয়া, এরকম দেখবেন কিছু বইতে লেখা আছে। এগুলা সব বেদাতি দোয়া। অজুর মধ্যে ভিতরে এরকম কোনো নির্দিষ্ট দোয়া নাই। তারপর সলাতের মধ্যে, সলাতের ভিতরে দেখেন জায়নামাজ পাক করার দোয়া আছে বাংলাদেশে, ইন্নী ওয়াজ্জাহাতু দিয়ে। ইন্নী ওয়াজ্জাহাতুটা হাদিসের মধ্যে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে সানা হিসাবে পড়ছেন তাকবীরে তাহরিমার পরে। সেখানে ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এভাবে এটাকে দোয়াউল ইস্তিফতাহ হিসাবে পড়ছেন, কিন্তু এটাকে ওই জায়নামাজ পাক করার জন্য পড়েন নাই। তারপরে নামাইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতা সালাসা আরবা, যে নিয়াতগুলা, এগুলা সম্পূর্ণ বানানো জিনিস, এগুলো সুন্নাহ না, এগুলো সুন্নাহ পরিপন্থী জিনিস। তারপরে আপনার সলাতের যখন আমরা সালাত শুরু করি, এখানে একজনের সাথে একজন এক হাত দূরে দূরে আলাদা আলাদা দাঁড়ানো, এটাও সুন্নাহ পরিপন্থী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতবার সালাত শুরু করতেন প্রতিবার বলতেন ওয়াহাজু বাইনাল মানাকিব, তোমাদের কাঁধগুলোকে সমান করো, বরাবর করো। সমান করো মানে আবার লাগাই দাও না। একদিন একজন বলতেছে ঠাট্টা করে, কয় যে একজন হচ্ছেন লম্বা, একজন হচ্ছেন ছোট, তো কাঁধে কাঁধ লাগাবেন কেন? আপনারা পায়ে পা লাগান, কাঁধে কাঁধ লাগান না কেন? তো কাঁধে কাঁধ লাগালে তো এইভাবে কাঁধে থাকতে হবে, কারণ একজন লম্বা একজন আসতে লাগাবেন কেন? এটা হলো সুন্নার সাথে বেয়াদবি, হাদিসের সাথে বেয়াদবি করা। একটা হাদিস আমি আমল করি না, কিন্তু আমার বেয়াদবি করার এটার ব্যাপারে আমার এই অধিকার নাই, কারণ আমি আমল করতে পারি না সেটা ভিন্ন জিনিস, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসের সাথে বেয়াদবি করা, এটার কারণেও আমার জাহান্নাম হইতে পারে। কারণ এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো ওহি, ওহি নিয়ে বেয়াদবি করা, ওহি নিয়ে ঠাট্টা করা, ওহি নিয়ে উপহাস করা, ওহিকে অপছন্দ করা, এগুলো ঈমান ভঙ্গের কারণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নতকে নিয়ে কেউ ঠাট্টা করলে, অপছন্দ করলে, ব্যঙ্গ বিদ্রুপ করলে তার ঈমান চলে যায়। কিন্তু আমাদের ভিতরে অহংকার এত বেশি ঢুকছে, মানে আমরা এগুলাকে পরোয়া করি না, মনে করি যত বেয়াদবি করি আমি এত বড় মুফতি, আমার ঈমান যায় নাকি। কিন্তু মুফতিরও যে ঈমান যায় এটা আমরা ভুলে গেছি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকবার বলতেন হাজু বাইনাল মানাকিব, মানে কাঁধে কাঁধ লাগাইতে বলেন নাই, কাঁধগুলোকে বরাবর করতে বলছেন, সমান করতে বলছেন, সমান্তরাল, যে মানে একটা পিছনে একটা সামনে না, এক বরাবর রাখতে বলছেন। এটাকে বলছেন হাজু শব্দ, কিন্তু দুই জায়গায় দুইটা ব্যবহার করছেন, পায়ের সাথে পা, সেটা হলো এলজাকুল কাদম বিল কদম। এখানে শব্দ হলো এলজাক, এলজাক মানে মিলিত করা, লাগানো, কদমের সাথে কদম। আর কাঁধের সাথে কাঁধকে এলজাক বলা হয় না, বলছে হাজু, হাজু মানে বরাবর করা, এক বরাবর থাকা। জি। তারপরে বলা হয়েছে সদ্দুল খালাল, মাঝখানের ফাঁকা জায়গাগুলো বন্ধ রাখো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি সামনে যেমন দেখি সলাতের মধ্যে পিছনেও দেখি। এটার আবার অনেকে বানাইছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় সামনেও দেখে পিছনেও দেখে, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব গায়েব জানে। এটা শুধুমাত্র সলাতের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি যখন সলাতে দাঁড়াই তখন আমি সামনে যেমন দেখি পিছনেও দেখি, আমি দেখতেছি যে শয়তান তোমাদের ফাঁকা জায়গাগুলো দিয়ে ঢুকতেছে। এবং এটাকে নিয়েও আমাদের দেশের কোনো কোনো আলেম ঠাট্টা করে, কয় শয়তান বন্ধ করতেছ তুমি, এই জন্য শয়তান বন্ধ করতে যায় পা ফাঁক করছো, তোমার নিচে দিয়ে তো শয়তান ঢুকে গেছে, নাউজুবিল্লাহ। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নিয়ে কত বড় জঘন্যতম বেয়াদবি। এরাই আবার আমাদের দেশের কিন্তু বড় বড় মুফতি, বড় বড় আলেম, মানুষ মনে করে যে সম্মান করেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা হয়। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুন। তা আমরা যে কথাটা বলতেছিলাম, সলাতের মধ্যেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পরিপন্থী যে কাজগুলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবার জামাত শুরু করার আগে এই কথাগুলো বলতেন, ইস্তাউ ওয়াতাদিলু আকিমু সুফুফাকুম ওয়াসুদ্দুল খালাল ফাআতিমু সাফফাল আউওয়ালা ফালাওয়াল। আপনারা হজে গেছেন যে মক্কা মদিনায় দেখছেন না, ইমাম সাহেবরা প্রতি ওয়াক্তে একামতের পরে কিন্তু এই কথাগুলো বলেন। এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, কিন্তু আমরা এখন এই সুন্নাহগুলো ভুলে গেছি। আমরা ইমাম সাহেবেরা এখন এত মানে এই এমন অবস্থায় গেছি যে নিজেরা কিছু বলি না, সব মুয়াজ্জিনের কাঁধে দিয়ে দিছি। মুয়াজ্জিন কয় সবাই দাঁড়ায় কাতা সোজা করেন, মোবাইল বন্ধ করেন, মুয়াজ্জিন অর্ডার দেয়। এগুলো সুন্নাহ হলো ইমাম ইমাম অর্ডার দিবেন একামতের পরে। আচ্ছা, তো এইভাবে আমাদের প্রত্যেকটা ইবাদতের মধ্যে দেখা যাবে হয় কমাইছি না হয় বাড়াইছি।